নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আবারও কিন্তু Supreme Court একটা রায় দিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষিকার চাকরি বাতিল। তো আমরা জানি যে হাইকোর্ট বা ডিভিশন বেঞ্চ আগে কিন্তু এই ছাব্বিশ হাজার শিক্ষক বা শিক্ষিকা সি গ্রুপ ডি গ্রুপের কিন্তু চাকরি বাতিল করা হয়েছিল এবং তারপর পুনরায় সুপ্রিম কোর্টে যাওয়া হয়। কিন্তু এই Supreme Court আবারও সেই যে হাইকোর্টের রায়টা সেটা কিন্তু মেনে নিয়েছে এবং সেই মতন রায় দিয়েছে যে ওদেরকে কিন্তু ওই প্যানেল পুরো বাতিল হবে, কেউ কিন্তু সেইখান থেকে ছাড় পাবে না বা কারোর চাকরি কিন্তু বেঁচে থাকছে না। তো সেই চাকরির যে কোঠাগুলো পুরো পূরণ করার জন্য আবার কিন্তু রিসেন্টলি তিন মাসের মধ্যে সেটা অ্যাপ্লিকেশান বের করতে বলছে এবং সেই মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা হবে এবং তারপরে কিন্তু তিন মাস তিন মাসের মধ্যে যাতে নিয়োগ হয়, নিয়োগ প্রক্রিয়া প্রক্রিয়া সফল হয় সেটা করতে বলেছে, বলা হয়েছে। এবং যারা চাকরি পেলো না, এই যে বাতিল হয়ে গেল, সবাই তো আর ফ্রড করেনি বা সবাই তো টাকা দিয়ে বা সাদা কাগজ জমা দিয়ে চাকরি পাননি। তো সেই ক্ষেত্রে বা যাদের ওভারেজ হয়ে গেছে তাদের ক্ষেত্রে কি হবে, তো তার জন্য কিন্তু কিছু কন্ডিশন রেখেছে, যাদের বয়স পেরিয়ে গেছে তাদের জন্য তারা যাতে আবার পুনরায় পরীক্ষায় বসতে পারে তার জন্য কিন্তু সুযোগ দেওয়া হবে, তাদের বয়সটা একটু বাড়ানো হবে। তো এছাড়াও যাদের আগে ধরো সরকারি কোনো চাকরিতে জয়েন করেছিলেন বা সরকারি চাকরি করতেন, পরবর্তীকালে এই প্রাইমারি টিচার বা শিক্ষক শিক্ষিকা হয়ে নিয়োগ হয়েছিলেন গ্রুপ ডি বা সি পদে, তো তাদের চাকরি চলে যাওয়ার পর তারা পুনরায় কিন্তু আবেদন করতে পারে, আগে যে সরকারি চাকরি করেছিল সেখানে আবেদন করতে পারে বা প্রমোশন যদি হওয়ার কথা ছিল সেটার জন্য আবেদন করতে পারে। সেটাও জানিয়ে দিয়েছে Supreme Court যে সেখানেও প্রযোজ্য হবে, সেই রকম রায় দেওয়া আছে। আপনি মানে আগে যে কাজটা করেছিলেন সেই জায়গায় কিন্তু আপনি পুনরায় জয়েন করতে পারেন। তো এই যে ছাব্বিশ হাজার যে কর্মচারী পুরো ছাঁটাই করে দিল, এই ছাব্বিশ হাজারের একজনও বাকি নেই। কিন্তু এই যে টাকা ফেরত দেওয়ার ব্যাপার, যে টাকা ফেরত দিতে হবে যেটা বলেছিল, সেটাও জানিয়ে দিয়েছে Supreme Court যে কাদেরকে ফেরত দিতে হবে। সবাই কিন্তু টাকা ফেরত দেবে না। কারা ফেরত ফেরত দেবে? যাদের চিহ্নিতকরণ করা হয়েছে যে এই এই ব্যক্তি মানে জালভাবে চাকরি পেয়েছিল বা টাকা দিয়ে বা সাদা কাগজ জমা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকেই কিন্তু ওই যে যত বছরের টাকা সেই মানে টাকাটা পুরো ফেরত দিতে হবে সুদ সমেত। তো তাদেরকেই কেবলমাত্র টাকা ফেরত দিতে হবে। আদার্স যারা ছাঁটাই হয়েছে, যাদের যাদেরকে এখনও চিহ্নিত করা হয়নি, তাদেরকে কিন্তু কোনো টাকা দিতে হবে না, তাদের কেবলমাত্র চাকরি চলে যাবে। ঠিক আছে, তো চাকরি চলে যাওয়ার পরও তারা এই সুযোগগুলো পাবে যাতে তারা পরবর্তীকালে পরীক্ষায় বসতে পারে বা আবার উত্তীর্ণ হয়ে চাকরি পেতে পারে এবং সেটা যেন স্বাভাবিকভাবে হয়, কোনো যেন না এইভাবে চুরি যেন না হয়, সেই রকমও দিক দেখতে বলেছে। ঠিক আছে, তো আর যেটা যাদেরকে যে কিছু কন্ডিশন দেওয়া হবে, যাদের এজ পেরিয়ে গেছে বা যারা বিকলাঙ্গ অনেক রয়েছে, যাদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়া উচিত, তো সেটাও বলেছে, কিন্তু তাদেরকে কি সুযোগ সুবিধা দেওয়া হবে সেটা এখনও জানাননি, কারণ এখনও রায় বেরিয়েছে কিন্তু তার কোনো হার্ড কপি আসেনি, সেটা এলে বলে দেওয়া হবে। তো বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক চাকরি কিন্তু বাতিল হয়ে গেল। যারা এই রকম ভাবছেন যে টাকা দিয়ে চাকরি করবেন বা পাওয়ার চেষ্টা করছেন, তারা একদম একদমই ভুলে যান, কারণ স্বচ্ছভাবে চাকরি পান তাহলে চিরস্থায়ী হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আপনারা।